নমস্কার, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খিদে কমে যাওয়া বা বেড়ে যাওয়া, বা সাধারণ ভাষায় আমরা অরুচি বলি। যাই হোক, আমরা আমাকে যারা চেনেন তারা তো চেনেনই, যারা চেনেন না তাই আমার পরিচয়টা দিয়ে আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। এবং এই বাচ্চা খেতে চায় না, এটা একটা কমন সমস্যা। তো এক্ষেত্রে আমি একবার অনেক পেশেন্ট আমাদেরকে বলে, স্যার স্যার আমার ছেলে খেতে চায় না, অরুচি আছে। আসলে আমরা যখন ছোটো ছিলাম, আমি গ্রামের ছেলে, হতদরিদ্র পরিবারের ছেলে, আমরা যখন প্রায় গ্রামের প্রাইমারি স্কুলে পড়তাম তখন আমাদের পায়ে ছিল না জুতো এবং ব্যাগে ছিল না কোনো টিফিন। আমরা বাড়িতে এসে পুকুরের জলে পাগুলোকে চুবিয়ে ধুয়ে সঙ্গে সঙ্গে বলতাম খেতে দাও, কারণ খিদের জ্বালা আমরা সহ্য করতে পারতাম না। কিন্তু আজকের যে বাচ্চা গ্রামে বা শহরে, এখন কিন্তু তাকে খিদে পাওয়ার আগে খেতে দেয়া হয়, সেই জন্যে সে খেতে চায় না। আমি একবার অন্যভাবে বলেছিলাম একজন পেশেন্টকে যে যদি ওকে একদিন খাওয়া বন্ধ করে দাও, ওর বাপ খাবে, মানে খিদের জ্বালাটা অনুভব করার সুযোগ দিতে হবে। বর্তমান বাচ্চারা বা একটা বাচ্চা বলে তাকে একটু বেশি বেশি খাওয়ানো হয়, আর বাচ্চা খুব তাড়াতাড়ি মোটা হবে, সুস্থ হবে, তার হাসিটা ভালো লাগবে, সেই জন্যে আমরা অনেক কিছু খাবার খাওয়াই, সেই জন্যে খেতে চাই না। এটা গেল একটা কারণ। আর কি না, আমরা অনেক সময় কাজের আছিলাই বাচ্চাকে কিন্তু আমরা টিভি দেখতে দেখতে খাওয়াই, সে কিন্তু খাচ্ছে কিন্তু গিলছে, কিন্তু খাচ্ছে না, চিবাচ্ছে না, তার পরিণামে তার কিন্তু কনস্টিপেশন হবে। এবং এই কনস্টিপেশন এবং তার মধ্যে যে উইন্ড অ্যাকশন হয় সেই কারণে তার কিন্তু অরুচি আসতে পারে। এবং আরও একটা বাচ্চাদের ক্ষেত্রে অরুচি আসতে পারে তার যদি কৃমি থাকে। অনেক সময় কৃমিতে ক্যানাইন হ্যাঙ্গার হয়, কিন্তু কৃমিতে অনেক সময় তার ক্ষুধামান্দ আসতে পারে। তাহলে যদি আমরা কৃমি হয় তার জন্য হোমিওপ্যাথি ওষুধ দিলে ভালো থাকবে। এবং আরেকটা ব্যাপার, অনেকে বলেন যে আমার বাচ্চাকে আমি এলোপ্যাথিক ওষুধ, কৃমির ওষুধ খাওয়াই, এটাও করবেন না। কারণ কৃমি যেমন উপকার করে, অপকার করে, উপকারও করে। যেমন আমরা যখন আমরা চাষি ঘরের ছেলে, মাটিতে কেঁচো থাকলে, কেঁচো যদি থাকে তার মাটির অক্সিজেনটা চলে যায়। সেরকম পায়খানার মধ্যে যদি কৃমি থাকে, বেশি কৃমি থাকা ভালো নয়, আবার একদম কৃমি না থাকলেও শরীর খারাপ হতে পারে। তাই হোমিওপ্যাথি ডোজ দিলে যেই প্রয়োজনের অতিরিক্তটা কিন্তু চলে যাবে আর প্রয়োজনটা থেকে যাবে, তাহলে কিন্তু আদতে ভালো থাকবেন এবং ছেলের খাবার খাওয়ার ইচ্ছাটা জাগবে। আর যেটা বলছিলাম, টিভি দেখতে দেখতে খাওয়ালে ওই যে গিলছে কিন্তু খাচ্ছে না, আসলে আমরা যে গ্যাস্ট্রিক জুস সিক্রেশন হয় সেই গ্যাস জুসটা সিক্রেশন মনোনিবেশ না করলে হয় না। সেই জন্যে আমরা যখন ছোটোবেলায় বাড়িতে কারোর সঙ্গে মনোমালিন্য হতো তখন হাঙ্গার স্ট্রাইক করতাম, অর্থাৎ খাবো না, রাগ করতাম।
তখন ঠাকুমা কাকিমারা বা মায়েরা বলতো, খেয়ে নে বাবা খেয়ে নে, যদি খালি পেটে থাকিস পিত্তি পড়বে। আসলে এই পিত্তি পড়বে, এবং যখন বা আমরা অনুমতি দিলাম মানে খাবো, খিদে তো পেয়েছে খাবো, তখন কিন্তু কাঁদতে কাঁদতে খেতাম। কিন্তু তখন ঠাকুমা বলতেন যে কাঁদতে কাঁদতে খেতে হবে না, লক্ষ্মী রাগ করবে। আসলে ব্যাপারটা কি, বিজ্ঞানটা কি? বিজ্ঞান হচ্ছে যে যদি আমরা মনোনিবেশ করে না খাই, অর্থাৎ নির্দিষ্টভাবে যদি আমরা সময় দিয়ে চর্বণ না করে খাই, তার পরিণামে কিন্তু গ্যাস্ট্রিক জুস সিক্রেশন হয় না, তার পরিমাণে অ্যাসিডিটি হয়, তখনই ক্ষুধামান্দতা আসে। এবারে গেলাম বড়দের কথা। এমনিতেই যদি প্রেগনেন্সি টাইমে একটা অরুচি হয়, এটা কিন্তু স্বাভাবিক ঘটনা এবং এটা হোমিওপ্যাথিক ওষুধ বেস্ট, এলোপ্যাথিক ওষুধ খাবেন না। এবং এখানে বমি হয়, এখানে কিন্তু হোমিওপ্যাথি দিলে পুরোপুরি ভালো হবে না, কিন্তু পেশেন্ট একটা নর্মাল কন্ডিশনে থাকবে, খেতে পারবে। এটা গেল অরুচির ব্যাপার প্রেগনেন্সি ওমেনদের ক্ষেত্রে। না, মেয়েদের প্রেগনেন্সির ক্ষেত্রে অরুচি হয় এবং সেই অরুচিটা কিন্তু স্বাভাবিক, কিন্তু আমাদের হোমিওপ্যাথি ওষুধ আছে, এক্ষেত্রে কিন্তু যদি অরুচির জন্য এলোপ্যাথি ওষুধ খাওয়ান তাহলে বাচ্চার ক্ষতি হতে পারে, কিন্তু হোমিওপ্যাথি ওষুধ খেলে সেটা কিন্তু অরুচিটা কিছুটা কমে যাবে, স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন, কিন্তু তাতে বাচ্চার ক্ষতি হবে না। আর অরুচি আরও একটা কারণ হচ্ছে, আমরা একটা এমনি কথাতেই বলি যে গরিবরা খাবার খোঁজে আর বড়লোকেরা খিদে খোঁজে। আসলে গরিবের খাবার নেই, সেই জন্য খাবার খোঁজে। এটা হয়তো অন্যভাবে বললে এটা কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ একটা কথা। সেই কারণে বড়দের কি হয় না, যাদের মদ্যপানের অভ্যাস আছে তারা কিন্তু ক্ষুধামান্দতায় পড়তে পারে, লিভারের প্রবলেমে পড়তে পারে। এবং যাদের কনস্টিপেশন আছে সেই কনস্টিপেশনটা যা ঠিক থাকে সহজ পাচ্য ওষুধ খেতে হবে। আবার অনেকে মনে করেন যে ধূমপানটা ছাড়তে হবে, অনেকে আবার মনে করেন যে লিভার খারাপ, লিভারের ওষুধ খাবো। এবং লিভারের যে টনিক তাতে কিন্তু লেখা আছে লিভার স্টিমুলেটিভ, বাট সেটা কিন্তু কিউরেটিভ নয়। কিছুদিনের জন্য দম দিয়ে লিভারটার ফাংশনটা বাড়িয়ে দিয়ে ভবিষ্যতে কিন্তু অকেজো হয়ে যেতে পারে, তার জন্য সিরোসিস অফ লিভার পর্যন্ত হয়ে যেতে পারে, that is a cancer. এবং সেই জন্যে ক্ষুধামান্দতা আসতে পারে। আর কি হয় না, যদি কোনোভাবে ক্যান্সার আক্রান্ত হয় তাহলে কিন্তু ক্ষুধামান্দতা আস্তে আস্তে তার ওজনটা কমে যেতে পারে। এবং সেই জন্যেই আপনি তিনটে ম, অর্থাৎ মদ খাবেন না, আপনি মোটর সাইকেল বা মোবাইল ব্যবহার কম করবেন এবং অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাবেন না। এগুলো যদি করেন, তার সঙ্গে হোমিওপ্যাথি ওষুধ খান লক্ষণ অনুযায়ী, তাহলে কিন্তু আপনার এই অরুচি বা খিদে ভাবটা চলে যাবে। আর খিদে যদি হয় তাহলে কিন্তু আপনার নিউট্রিশনটা ঠিক হবে, তখন ব্রেন ঠিক চলবে, আপনার এনার্জি থাকবে, আপনার শরীর শরীর স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং দুর্বলতার হাত থেকে রক্ষা পাবেন। যদি তা না হয়, না খাওয়ার কারণে যেমন নিউট্রিশন হবে না, দুর্বলতা ভোগ করবেন, মন ভালো থাকবে না, এবং এই অরুচি অনেক সময় মন ভালো অবসাদেও আসতে পারে, ঘুম না হওয়ার কারণেও হতে পারে। তাই জন্যে ঘুম, খাবার, খাদ্য খাদক গ্রহণ এবং সহজ পাচিত এবং কোনো রকম নেশাদ্রব্য না গ্রহণ, এগুলোর মাধ্যমেই অরুচির হাত থেকে রক্ষা পেতে পারেন। তাই আপনারা যদি হোমিওপ্যাথি চিকিৎসার লক্ষণ অনুযায়ী করতে পারেন তাহলে এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যেতে পারে। আর হচ্ছে আমাশাজনিত কারণে, আমাশা অনেকে দেখবেন বারবার হয়। কলকাতাতে যারা থাকেন তারা কিন্তু এই টালার জল খেয়েছেন অথচ পেটের অসুখ হয়নি, সেটা তো হতে পারে না। কিন্তু সেই জন্য এখন সারা বাঙালির মানেই পেট খারাপ। সেক্ষেত্রে আপনি মিষ্টি কম খাবেন, নুন খাবেন কম খাবেন এবং ভাজা পোড়া কম খাবেন, তার সঙ্গে হোমিওপ্যাথি ওষুধ খাবেন, তাহলেই আপনি এই অরুচির হাত থেকে রক্ষা পাবেন। যাই হোক, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমরা আপনার কমেন্টসের মাধ্যমে আপনারা কীরকম ভিডিও চাইছেন, কোন রোগের বিষয়ে চাইছেন সেটা জানতে পারলে আমরা সেরকম ভিডিও করার চেষ্টা করব। অপরদিকে আপনাদের সাবস্ক্রিপশন আমাদেরকে অনুপ্রাণিত করে আর নতুন নতুন ভিডিও করতে আমরা অনুপ্রাণিত হব। সবশেষে বলি, ভালো থাকুন, আপনি ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।